জুন্টু দাস, ভুবন চক্রবর্তী, টুটন চক্রবর্তী, দীপেশ চক্রবর্তী, কালু এবং আরও অনেকেই যারা আমাকে স্নেহ প্রদান করেছেন। এবং এখানে উপস্থিত মাতৃদেবী এবং আমার সমবয়সী অনেক বন্ধুরা আছেন এবং ছোট ভাইয়েরা আছেন, আমার স্টুডেন্টও আছেন। তো সবার শ্রীচরণে আমাকে এই সুযোগ প্রদান করার জন্য, কৃষ্ণ কথা বলার জন্য আমি বুলণ্ঠিত দণ্ডবত প্রণাম করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাপনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
কৃপা।
হরে কৃষ্ণ। তো কিছুক্ষণ সময় অতিবাহিত করুন। আমাদের সবসময় অনেক চিন্তা থাকে বিষয়ের, বিষয় মানে ইন্দ্রিয়ের বিষয়, গৃহের মধ্যে যত কিছু আছে। তো যখন ভাগবত কথা আলোচনা করেছিল, আসলে শুকদেব গোস্বামী ভাগবত কথা কিভাবে শুরু হয়েছে এর আমি একটু আরম্ভ মানে পূর্বের কথা বলি। পরীক্ষিত মহারাজ যখন শমীক ঋষির চরণে অপরাধ করে, মৃত কলির কারণে ওনার মাথাটা নষ্ট হয়ে যায়। তো উনি একটা বনে যখন মৃগয়া করতে গিয়েছেন তখন মৃত সর্প পরিয়ে দিয়েছেন। এটা হচ্ছে ওনার অপরাধ কলির কারণে। কারণ কলিকে অবস্থান করেছিল, স্থান দিয়েছিল স্বর্ণের মধ্যে। কলি পাঁচ চারটা জায়গায় থাকে, যেখানে মাংস আহার হয়, যেখানে অবৈধ সঙ্গ হয়, যেখানে দ্রুত ক্রীড়া মানে টাকা পয়সা দিয়ে যেটা খেলা হয়, এবং যেখানে নেশা করা হয় সেখানে কলি অবস্থান করে। তো পরীক্ষিত মহারাজের রাজ্যে ওই সময়ে এই চারটা স্থান ছিল না, কারণ ওখানে ওই চারটা জিনিস চলতো না। তো পরীক্ষিত মহারাজকে অনুরোধ করে কলি, কলি বলছে আমার যুগ শুরু হয়েছে, আমি আসছি এখানে। সত্যর যুগে সত্য এসেছে, ত্রেতা যুগে ত্রেতা পুরুষ এসেছে, আমি কলিযুগ শুরু হয়েছে, আমি কলি পুরুষ, আমি কেন আসতে পারবো না? আপনার রাজ্যে গো পূজা হয়, ব্রাহ্মণদেরকে সম্মান করা হয়, হরিনাম করা হয়, যার কারণে আমি প্রবেশ করতে পারছি না। তো আপনি কৃপাপূর্বক আমাকে স্থান দান করুন। আপনি রাজা, আমি আপনার অধীনে আছি এখন, আমি আপনার সন্তান, প্রজারা সবাই সন্তান, তো আমাকে স্থান দান করুন। তখন কলির অনুরোধে ওনাকে স্বর্ণের মধ্যে স্থান দিয়েছিল। তো স্বর্ণের, ওনার মুকুটে যেহেতু স্বর্ণ ছিল, তো স্বর্ণে উনি অবস্থান করে ওনার মাথাটা বিগড়ে দেয়। ফলে শমীক ঋষির চরণে তিনি অপরাধ করে। তখন ওনার ছেলে না বুঝে না জেনে ওনাকে সাত দিন পর তক্ষক নামে সর্পদর্শনে ওনার মৃত্যু হবে এই আশ এই অভিশাপ প্রদান করেন। যখন মুকুটটা খুলে ফেললেন তখন তিনি বুঝতে পারলেন, আরে আমার তো ভুল হয়ে গেছে, আমি তো ঋষিমণির কাছে অপরাধ করে বসেছি, আরে কলি আমাকে আক্রমণ করেছে। যারা ধার্মিক, যারা সাধু, তারা কলির আক্রমণ করলে বুঝতে পারে, কিন্তু যিনি কলিতে মজে আছে সে কলি বা মায়া কি জিনিস সেটা বুঝতে পারে না। তো এই জন্য পরীক্ষিত মহারাজ সঙ্গে সঙ্গে মুকুট খোলার সাথে সাথে বুঝতে পেরেছেন, আরে আমার ভুল হয়ে গেছে, আমি কি করব। তখন শমীক ঋষি এসে বলছেন, আমার ছেলে আপনাকে অভিশাপ দিয়েছে। তখন উনি বলছেন, আমার কি করণীয় কর্তব্য? আপনি কি করুন, আপনার গুরুবর্গকে জিজ্ঞাসা করুন মৃত্যু পদযাত্রী ব্যক্তিকে কি করতে হয়। তখন ওনার গুরুদেবকে জিজ্ঞেস করলেন। ওখানে অঙ্গিরা ঋষি, বৈশিষ্ট্য আদি সমস্ত দেবল অসিত সমস্ত ঋষিরা উপস্থিত ছিলেন। তাদেরকে জিজ্ঞেস করলেন, একজন মৃত্যু পদযাত্রী ব্যক্তির কি করণীয়? আমার মাত্র সাত দিন আছে আমার আয়ু, আপনারা কি জানেন আপনাদের আয়ু কতদিন আছে? শনি থেকে শুক্রবার ওই সাত দিন, আমরা সবাই ওই সাত দিনের ভিতরেই মারা যাব, কিন্তু কে কখন মারা যাব কেউ জানি না। কিন্তু পরীক্ষিত মহারাজের একটা সুযোগ ছিল, সে জানে আমার সাত দিন আছে, সাত দিনের ভিতরে আমি মরছি না, সাত দিন কমপ্লিট হওয়ার পর মরব। তো এই জন্য উনি জিজ্ঞেস করতে গেছেন, কিন্তু আমরাও তো মরব, আমরাও তো বাঁচবো না, কিন্তু মরার পর কোথায় যাব এই বিষয়ে আমি আজকে গীতার একটা শ্লোক দিয়ে আলোচনা করব। তো এটা পরবর্তী থাকবে। তো এখন ওনাকে জিজ্ঞেস, উনি জিজ্ঞেস করছেন ঋষিদের কাছে, আমি কি করব? তখন এক ঋষি বললেন, আপনি দান করুন। আরে দানে অত বেশি পুণ্য হবে না যে আমার মৃত্যুর সাগর, এই ভবসাগর অতিক্রম করতে পারবো। তাহলে ঠিক আছে, আপনি তীর্থ ভ্রমণ করুন। আর তীর্থ ভ্রমণ করতে সাত দিন অনেক দিন লেগে যাবে, আর আমার আধ্যাত্মিক কোনো উন্নতি হবে না, চেতনা কোনো পরিবর্তন হবে না, আমার সময় নেই। তাহলে জ্ঞান চর্চা করুন। আর গীতা ভাগবত যদি পড়তে যাই, আঠারোটা পুরাণ আছে, একশো আটটি উপনিষদ আছে, চারটা বেদ আছে, আরো বেদাঙ্গ ছয়টি আছে, কত কিছু আরো। এই সমস্ত শাস্ত্রগুলো যদি অধ্যয়ন করতে যাই অনেক সময়, আমার মাত্র সাত দিন আছে, আমি কি করব? তখন সমস্ত ঋষিরা একত্রিত হয়ে বললেন, না না, আপনি ভাগবত কথা শ্রবণ করুন। তো ভাগবত কথা শ্রবণ করার জন্য ওখানে মনি ঋষিরা উপস্থিত ছিলেন।
তো কলিযুগীয় শ্রীল প্রভুপাদের কৃপায় আজকে অনেক জায়গায় এই কৃষ্ণ কথা পরিবেশন হচ্ছে। আপনি ভারতে যান, ওখানে হরিবাসর আলোচনা হয় দিন রাতকে রাত। আপনারা দেখবেন ইউটিউবে হরিবাসর আলোচনা চার পাঁচ ঘন্টা। তো এখানে তো মাত্র দুই ঘন্টা ধর্মসভা। ধর্মসভা মানে যেখানে ধর্ম নিয়ে আলোচনা করা হবে, যেখানে কারো প্রাপ্তির জন্য অপ্রাপ্তির জন্য আলোচনা হবে না, ধর্ম নিয়ে আলোচনা হবে। তো আজকে সৌভাগ্যক্রমে সেই সুযোগটা পেয়েছি, এই জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমরা বেশিরভাগই কিন্তু ব্যস্ত। আগের যুগের মানুষ ব্যস্ত থাকতো, যেমন ধরেন দাদুরা কৃষ্ণকথা, রাম রামচরিত্র, রামকথায় ব্যস্ত থাকতেন। আমার ঠাকুমারা, তারপর দিদারা এই সমস্ত গল্পগুলো বলতো, কিন্তু এখন বলে না। এরকম খাতের কর গণনায় ব্যস্ত আছে অনেকে, এটাকে বলা হয় কর দর্শন। করাগ্রে বসতি লক্ষ্মী, করা মধ্যস্থে সরস্বতী, করামূলস্থম গোবিন্দম প্রভতে করদর্শনম। করদর্শন মানে কর মন্ত্র, এভাবে কর দর্শন, করের মন্ত্র বলে দর্শন দেয়। কিন্তু এখন সকালবেলা হলে এই কর গণে কেউ মন্ত্র বলে না, কারো গুরুর যে মন্ত্র দিয়েছে সেটাও জপ করে না। এখন হচ্ছে এরকম, করাগ্রে স্মার্টফোনম, করা মধ্যস্থে হোয়াটসঅ্যাপম, করা করান্তে মেসেঞ্জারম, প্রভাতে চ্যাঠাম কৃষ আহম। আমি করা করাগ্রে স্মার্টফোনম, এখন সবার স্মার্টফোন, আর মাঝখানে সরস্বতীর জায়গায় হোয়াটসঅ্যাপ হয়ে গেছে। আর যেখানে গোবিন্দ হবে সেখানে মেসেঞ্জার, আর মেসেঞ্জারে সব সময় চ্যাটিং করে, আর চ্যাটিং চ্যাটিং করতে করতে আমরা চিটিংয়ের পাল্লায় পড়ে যাই। সেই জন্য চিটিংয়ের পাল্লায় পড়ে গিয়ে আমরা লাভ জিহাদের শিকার হই। কেন? আমরা লাভ টু গড বা লাভ টু কৃষ্ণ, আমরা কৃষ্ণকে ভালোবাসি না, ভগবানকে ভালোবাসি না, ভগবানের নামও তো অনেকে জানে না, কে কাকে ভালোবাসবে। এই জন্য ভালোবাসা আমাদের হৃদয়ে আছে, কারো সেবা করার টেন্ডেন্সি আছে, কিন্তু কার সেবা করব, কাকে ভালোবাসবো? ধর্ম কোনো পরিবর্তন হয় না। আপনি কি পানিকে পরিবর্তন করতে পারবেন? পানি যদি পরিবর্তন হয় নামও তো চেঞ্জ হয়ে যায়। পানি যদি পরিবর্তন হয়ে বাষ্প হয়, তো জলীয় বাষ্প হলে এটা নিরাকার হয়ে যায়।
আর পানি যদি পরিবর্তন হয়ে বরফ হয়ে যায় তাহলে বরফ বলা হয়, নট পানি বলা হয়। তো এরকম মনুষ্যের ধর্ম কি, জীবের ধর্ম কি? নট হিন্দু বুদ্ধ খ্রিস্টান, সমস্ত জীবের ধর্ম কি? জীব কোনটা পরিবর্তন করতে পারে না। জীব আরেকজনকে ভালোবাসতে পারে, সেটা পরিবর্তন করতে পারে না, সেটা চেঞ্জ করতে পারে না, সেজন্য সে ভালোবাসে। যার কাছে পায় ভালোবাসে, সে ভালোবাসে, সেজন্য লাভ জিহাদ হয়। কিন্তু অস্থায়ী, টেম্পোরারি। কিন্তু ভগবান কৃষ্ণ হচ্ছে পার্মানেন্ট, সচ্চিদানন্দ দেহ, জড়দেহ নয়। একবার একটা ব্যক্তি মানিব্যাগে একটা ছবি ছিল, তো একটা পুলিশে পেয়েছে। তো পুলিশে পাওয়ার পর ওই ছবিটা দেখিয়ে বলছে, এটা ওর ওখানে নাম্বার আছে, ফোন করেছে, বলছে এটাকে আপনার মানিব্যাগ? বলছে হ্যাঁ। বলছে বলেন তো দেখি এখানে কি কি আছে। তখন ও বলছে, বলছে আমার এখানে একটা ছোট একটা কৃষ্ণের ছবি আছে আমার মানিব্যাগে। তখন অনেক কিছু বলেছে, এত টাকা আছে, মাঝে কাছাকাছি গেছে কত টাকা আছে এটা, কিন্তু পারফেক্টভাবে বলতে পেরেছে ছোট্ট একটা বালক বাল কৃষ্ণের ছবি আছে। তো এটা কালেক্ট হয়েছে, এই জন্য মানিব্যাগটা দিয়েছে। চলে যাচ্ছে, আর পুলিশ ভাই ডাকলো, ও ভাই এদিকে আসেন, আপনি এই মানিব্যাগের ভিতরে কৃষ্ণের ছবি রাখলেন কেন? অনেক কিছু তো রাখতে পারতেন। বলছে আমি রেখেছিলাম, আমার প্রথমে মাকে আমি ভালোবাসতাম, মায়ের ছবি রেখেছিলাম, কিন্তু কিছুদিন পরে আমার মাটা মারা গেল। তো আমি দেখলাম যে মা যদি যেহেতু মারা গেছে, এখন মায়ের ছবি দেখলে তো ওই ছবি তো মিলবে না, যদি ওনার সশরীরে যদি মিলাতে চাই। তো বাবা বাবাও চলে গেলেন, তো আপনি তো আপনার বউয়ের ছবি রাখতে পারতেন, যে ভালোবাসেন আপনি, ভালোবাসেন না বউকে? হ্যাঁ রেখেছিলাম, যখন প্রথম বিয়ে করেছিলাম তখন আমার বউয়ের ছবি রেখেছিলাম মানি ব্যাগে, কিন্তু দশ বছর পর দেখলাম না আমার বউয়ের চেহারা পরিবর্তন হয়ে গেল। তো আমি দেখলাম যে এই ছবির সাথে আমার বউয়ের চেহারা মিলে না। তো এই জন্য আমি যেহেতু কোনো কেউ এটা যদি পায়, চেহারা যদি মিলাতে চায় মিলবে না, তো কিন্তু একজন ব্যক্তি তার চেহারা মিল আছে। কৃষ্ণকে আগে যখন দেখেছি, এই কৃষ্ণ ছোটবেলায় তার চেহারা পাঁচ হাজার বছর আগে যেই কৃষ্ণর চেহারা ছিল, সেই পাঁচ হাজার বছর পরেও এই কৃষ্ণের চেহারা মিল, কোনো বিদ্যর নেই, কোনো ধারী নেই, তার কোনো মানে বয়সের কোনো ছাপ নেই। সেই জন্য আমি এই